সবাই খেলার জন্য প্রস্তুত? চলো মেলাও। শুরু হয়ে গেল আজকের আকর্ষণীয় বেলুন মেলানোর খেলা। দেখা যাক এ ভাই পারে কিনা বেলুন মেলাতে। সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক, চলো মেলেনি, চলে যাও পিছনে চলে যাও। এবারে চলে আসো তুমি, মেলাও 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 মেলাও। দেখা যাক এই ভাই পারে কিনা মেলাতে। সবাই জোরে করে হাততালি হবে, জোরে করে হাততালি হবে। চলো মেলাতে পারলেই কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। চলো তোমার মেলেনি, চলে যাও পিছনে চলে যাও। এবারে চলে আসো তুমি মেলানোর জন্য। চলো সুন্দর করে মেলাবে কিন্তু। সবাই হাততালি হবে, জোরে করে হাততালি হবে। দেখা যাক, সুন্দর আমার এই ভাই সুন্দর করে বেলুনের কালার মিলিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে বড় একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও বড় একটা জুসের বোতল। হ্যাঁ, এক সাইডে চলে যাও। সবাই একটা জোরে করে হাততালি হবে। এবারে চলে আসো দেখি খেলার জন্য, তুমি চলে আসো সামনে। চলো মেলাও, দেখা যাক তুমি মেলাতে পারো কিনা। চলো ধীরে সুস্থে মনোযোগ দিয়ে খেলবে কিন্তু। চলো তোমার মেলেনি, চলে যাও পিছনে। এবারে চলে আসো তুমি মেলানোর জন্য। হ্যাঁ, সুন্দর করে মেলাবে, ভেবে চিন্তে খেলবে কিন্তু। চলো সুন্দর করে খেলো, দেখা যাক তুমি মেলাতে পারো কিনা। চলো তোমারও মেলেনি, চলে যাও পিছনে। হ্যাঁ চলে যাও। এবারে চলে আসো তুমি। চলো সুন্দর করে খেলবে, সবাই জোরে হাততালি হবে। দেখা যাক এই ভাই পারে কিনা বোতলের কালার বেলুনের কালার মেলাতে। সবাই চুপচাপ থাকবে, শুধু হাততালি চলবে। দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। চলো তোমার মেলানো হয়েছে না মেলাবো আরো? মেলানো হয়ে গেছে, দেখা যাক। আরে ভাই সুন্দর, সবাই জোরে করে হাততালি হবে। আমার ভাই সুন্দর করে বেলুনের কালার মিলিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে বড় একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও তুমি বড় একটা জুসের বোতল। এক সাইডে চলে যাও। এবারে খেলার জন্য চলে আসো তুমি। দেখা যাক তুমি কালার মেলাতে পারো কিনা। সঠিকভাবে কালার মেলাতে পারলে কিন্তু পেয়ে যাবে আজকের খেলার আকর্ষণীয় পুরস্কার বড় একটা জুসের বোতল। চলো তোমাকে সামনে দেখতে হবে না, চলো তুমি নিজের মতো করে খেলো। চলো তোমার মেলানো হয়েছে, চলো তোমার মেলেনি, চলে যাও পিছনে চলে যাও। এবারে চলে আসো পরের জন। ভাই লাইন সোজা করো, লাইন সোজা করো। চলো তুমি মেলাও, দেখা যাক আমার এই ভাই পারে কিনা। সুন্দর, সবাই একটা জোরে করে হাততালি হবে। চলো মেলাও, দেখি দেখা যাক তুমি মেলাতে পারো কিনা। চলো মেলাবে, মেলানো হয়ে গেছে, দেখা যাক। সুন্দর, সবাই জোরে করে হাততালি হবে। আমার এই ভাই সুন্দর করে বেলুনের কালার মিলিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে বড় একটা জুসের বোতল। এই জন্য নাও বড় একটা জুসের বোতল। হ্যাঁ, এক সাইডে চলে যাও। এবারে চলে আসো খেলার জন্য, তুমি চলে আসো। চলো মেলাও, সুন্দর করে মেলাবে। দেখা যাক তুমি মেলাতে পারো কিনা। চলো তোমার মেলেনি, চলে যাও পিছনে চলে যাও। এবারে চলে আসো তুমি। চলো মেলাও, সুন্দর করে মেলাবে কিন্তু, ভেবে চিন্তে মেলাবে।
চলো মেলাও, দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। চলো তোমার মেলানো হয়েছে। চলো সুন্দর, সবাই জোরে করে হাততালি হবে। আমার এই ভাই সুন্দর করে বেলুনের কালার মিলিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে একটা বড় জুসের বোতল। এই যে নিয়ে নাও বড় জুসের বোতল। হ্যাঁ, এক সাইডে চলে যাও। এবারে চলে আসো তুমি খেলার জন্য। চলো ভেবে চিন্তে মেলাবে কিন্তু, মেলাতে পারলেই কিন্তু পেয়ে যাবে একটা জুসের বোতল। দেখা যাক তুমি পারো কিনা মেলাতে। চলো মেলানো হয়েছে। চলো মেলেনি, চলে যাও পিছনে চলে যাও। এবারে চলে আসো তুমি। চলো সুন্দর করে মেলাও, মেলাও মেলাও, ধীরে সুস্থে কিন্তু, তাড়াহুড়ার দরকার নাই, ধীরে সুস্থে মেলাবে। চলো মেলাও, দেখা যাক। চলো তোমার মেলেনি, চলে যাও পিছনে।